কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো খারাপেই আছেন। আমিও আছি, মোটামুটি চলে যাচ্ছে, এদিক ওইদিক, এদিকের টাকা ওইদিকে হয়ে যাচ্ছে। এমনি হচ্ছে যে আগের থেকে ভালো আছি, সুস্থ আছি, এই জন্য ভালো করে কাজ করতে পারতেছি। অবশ্যই আমার জন্য সকলে আশীর্বাদ করবেন, দোয়া করবেন, ভগবানের কাছে প্রার্থনা করে দিবেন যাতে সৎ কাজটা করে ভালো থাকতে পারি, মা বা মাকে হচ্ছে ভালো রাখতে পারি, পুরা পরিবারকে ভালো রাখতে পারি। তো এভরিওয়ান, আমার কাছে এই তন্তুজের পিনুন, তারপর হচ্ছে খত্তালি পিনুনগুলো আছে। আপনারা যারা যারা নিতে চান অবশ্যই আমাকে নক করতে পারেন। কালারগুলো দেখেন খুবই সুন্দর। এগুলা রাঙ্গামাটির বুনন কাজ আছে, সাথে হচ্ছে ঢাকাইয়া আছে। ঢাকাইয়াগুলো একটু কম দামের, আর রাঙ্গামাটিরগুলা একটু বেশি, মানে দামটা একটু বেশি আর কি রাঙ্গামাটিরগুলা। তবে রাঙা তবে হচ্ছে যে রাঙামাটির প্রোডাক্টগুলো খুবই ভালো। এই দেখেন, এই হচ্ছে যে টপস আর পিনুন। পিনুনটা হচ্ছে যে আপনাদেরকে মানে সায়া দিয়ে পরাইতে হবে না, শুধু হচ্ছে যে একটা ফিতা আছে ওইটা দিয়ে বেঁধে দিলে হবে আর কি। দুই বছর থেকে শুরু করে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত দেওয়া যাবে টপস পিনুন বিভিন্ন কালারের। আর এটা হচ্ছে টকজাল মিষ্টি তেঁতুলের লাড্ডু। আপনারা যারা যারা নিতে চান এগুলো হচ্ছে এক বছর রেখে খাইতে পারবেন। এগুলো এক বছরে কোনো কিছুই হবে না, কেননা এটা হচ্ছে যে এখানে পানিও লাগানো হয় না, এটা সরিষার তেলটা গরম করে দেওয়া হয়, সাথে হচ্ছে যে দশ রকমের পট ইয়া দশ রকমের মশলা থাকে মিক্স করে আবার রোদে শুকানো হয়, এই জন্য এক বছর টিকে। আর গেঞ্জি হচ্ছে এই দেখেন কেটি গেঞ্জিগুলো আছে। এটা হচ্ছে তিনটা চারটা কালার আছে, গোলাপি আর ওই কালারটা, তারপর হচ্ছে যে লাল আর কালো। আপনারা হচ্ছে নিতে চাইলে অবশ্যই আমাকে মেসেঞ্জারে নক দিবেন। এটা হচ্ছে বাচ্চাদের জন্য আর কি, এই গরমে হচ্ছে খুবই আরামসই এই গেঞ্জিগুলা। যারা যারা নিতে চান আমাকে মেসেঞ্জারে নক দিবেন স্ক্রিনশট মেরে। আমার কাছে হচ্ছে যে বিশুদ্ধ আদিবাসী পাহাড়ের হলুদ, আমরা নিজেরা বিভিন্ন ধরনের লাল হলুদ তো বিভিন্ন ধরনের আছে না, তো ওই রকম করে আমরা বিভিন্ন ধরনের হলুদ সংগ্রহ করে তারপর হচ্ছে যে আমরা এটা গুঁড়ি করি মেশিনে, গুঁড়া করার পর প্যাকেজিং করি। আর আমার কাছে তেঁতুল বড়ই আচার আছে, টকজাল মিষ্টি, এগুলো আপনারা যদি নিতে চান যদি আমাকে হচ্ছে যে স্ক্রিনশট মেরে নক করতে পারেন মেসেঞ্জারে। আমার কাছে হচ্ছে পাহাড়ের কাজু বাদাম আছে, মচমচে হয়। এটা ভাজা আছে, কাঁচা আছে, ভাঙা আছে। এটা গোটাটা এখন যেটা দেখতেছেন মানে ওটা ভাঙা নাই আর কি, গোটা গোটা কাঁচা গোটা ভাজা পাবেন। খুবই সুস্বাদু আর মজার রাঙামাটির এই বাদামটা।
আর আমার কাছে বড়ই আচার, তেঁতুল আচার এগুলো আছে, টকঝাল মিষ্টি তেঁতুলের লাড্ডু। আপনারা নিতে চাইলে আমাকে মেসেঞ্জারে নক করতে পারেন।
আর এটা হচ্ছে এই পিনুনগুলোও খাদিটা আমার কাছে পাবেন। আপনারা যদি নিতে চান স্ক্রিনশট মেরে হচ্ছে যে আমাকে নক করতে পারেন। এরা হচ্ছে আমার নাচের স্টুডেন্ট। ড্রেসগুলো খুবই মানানসই আর সুন্দর, আর পরতেও খুবই আরাম। আমার কাছে হচ্ছে এমনি তেঁতুলও পাবেন, যেগুলো হচ্ছে আমি রোদে শুকাই সারা বছর রাখি। আর হচ্ছে যে এগুলো আচারও বানাই, এমনিতেও হতে হচ্ছে যে সেল করি। আমার কাছে তঞ্চঙ্গা পেনুনও আছে। এই তঞ্চঙ্গা পেনুনগুলো হচ্ছে যে একটা তিনশো টাকা করে সেল করি, মানে সিঙ্গেল আর কি, খাদি নাই। আর এই ড্রেসগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা আমাকে নক করবেন। এটা হচ্ছে যে কালো আছে, লাল কাল লাল আছে, আর হচ্ছে নীল আর হলুদ আছে এই কালারটা। আপনারা নিতে চাইলে আমাকে মেসেজ করবেন মেসেঞ্জারে। বাচ্চাদের দুই বছর থেকে পাবেন। হলুদ কালার, এই নীল কালারটা খুবই সুন্দর। তারপর হচ্ছে লাল কালো, আর হচ্ছে যে আপনি বাচ্চাদের জন্য লালটাও পাবেন, বড়দের জন্যও আছে। যারা যারা বিজুর জন্য গেঞ্জি খুঁজতেছেন বা এমনি নর্মালি আরাম কাপড় খুঁজতেছেন, তারা হচ্ছে আমার থেকে এই গেঞ্জিগুলা, টি শার্টগুলো নিতে পারেন। কাপড়গুলো খুবই ভালো কোয়ালিটির, আর হচ্ছে পরতে আরাম, ঠান্ডা, আর হচ্ছে সবাইকে মানায় মানানসই গেঞ্জি টি শার্ট। নিতে চাইলে যে গেঞ্জিটা আপনি যে টি শার্টটা নিতে চাচ্ছেন ওই টি শার্টটা স্ক্রিনশট মেরে আমাকে হচ্ছে মেসেঞ্জারে আপনারা অবশ্যই নক করবেন এভরিওয়ান। বাচ্চাদের জন্য হচ্ছে এই টি শার্টগুলো খুবই মানানসই আর সুন্দর। বিজুর গেঞ্জির মধ্যে আবার এই ব্লকগুলোও আছে, এই ব্লকগুলো খুবই সুন্দর দেখেন। আদিবাসীদের যে আমাদের জীবনযাপন এগুলো আছে। আপনারা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনশট মেরে হচ্ছে যে আমাকে মেসেঞ্জারে নক করতে পারেন। গেঞ্জিগুলো খুবই সুন্দর আর আরামসই, ভালো কাপড়ই, আপনাদের আশা করি পছন্দ হবে।
আমার কাছে হচ্ছে নিজেদের তৈরি ফুচকা পাবেন, সাথে হচ্ছে যে এই যে ফ্রক দেখতেছেন, তারপর তেঁতুল, বরই, এমনি শুকনা বরই পাবেন। সো এভরিওয়ান, আমার কাছে যা যা আছে, যদি আপনার কোনো দিন প্রয়োজন হয় বা আপনার আত্মীয়দের প্রয়োজন হয়, আমাকে অবশ্যই মেসেঞ্জারে নক করবেন। এই যে দেখতেছেন জুমঘর, এগুলোও অর্ডার করতে পারেন, এগুলোও আমি সেল দিব, সেল দিই। এই যে আমাদের আগের স্টল ছিল এটা, এটার একটা ছবি। তো টপস পিননের হচ্ছে যে এই যে কালো লাল আছে, আর দেখেন এটা হচ্ছে টপসটা, এখানে হচ্ছে যে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত দেওয়া যাবে দুই বছরের থেকে। এই যে দেখেন এটা লাল লাল টপসটা খুবই সুন্দর, যারা পরে তাদেরকে খুবই সুন্দর লাগে, বাচ্চা থেকে বড়দের। এই যে আমার ফুচকার প্যাকেট, আমি নিজেই প্যাকেজিং করি মেশিন দিয়ে। আর এটা হচ্ছে বড়ইয়ের প্যাকেট, আর এটা হচ্ছে কাজু বাদামের প্যাকেট, সাথে হচ্ছে যে আমার লোগোটা দেওয়া আছে। সো এভরিওয়ান, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।